যে this is the time, either you do it now or will never do it. কারণ আমরা অতীতেও দেখেছি, যখনই অন্য ধরনের সরকার আসবে তখন স্বার্থের প্রশ্ন আসবে, তখন নদী যাও আছে তার অর্ধেক দেখবেন যে কমে গিয়ে ওখানে বিল্ডিং উঠছে। যে একটু ভদ্রলোক বললেন যে পদ্মা সেতু করতে গিয়ে সব খাল বিল সমস্ত এখন বন্ধ হয়ে গেছে, এখন জলাবদ্ধতা হচ্ছে। তা আমি আশা করব যে আমরা শুধু সংখ্যার উদ্যোগে নয়, শুধু সংখ্যা নয়, I am ready to cooperate with any মন্ত্রণালয়, শুধু সংখ্যা নয়, নদীকে যদি বাঁচাতে হয় আর নাব্যতা বাড়াতে হয় তাহলে এই নদীকে প্রথমত দূষণ, তারপর অকুপেশন থেকে এটাকে আপনার রক্ষা করতে হবে। আর আমি এখন আলাপ করছিলাম সচিব মহোদয়ের সাথে যে this is the time, either you do it now or will never do it. কারণ আমরা অতীতেও দেখেছি যখনই অন্য ধরনের সরকার আসবে তখন স্বার্থের প্রশ্ন আসবে, তখন নদী যাও আছে তার অর্ধেক দেখবেন যে কমে গিয়ে ওখানে বিল্ডিং উঠছে। তো আমি আশা করি যে উদ্যোগ আমরা নিয়েছি সেই উদ্যোগে শুধু নদীর সংখ্যায় আমরা থাকবো না, নদীর সংখ্যা নির্ধারণ করার পরে এই নদীর অবস্থা কি সেটা দেখে সেই ধরনের অ্যাকশন আমাদেরকে নিতে হবে। যে একটু ভদ্রলোক বললেন যে পদ্মা সেতু করতে গিয়ে সব খাল বিল সমস্ত এখন বন্ধ হয়ে গেছে, এখন জলাবদ্ধতা হচ্ছে। তো আমি আশা করি বিশেষ করে যারা গবেষণা করছেন, সংখ্যা নিয়ে না করে আপনি দেখেন যেই নদীগুলো আছে সেগুলোর কি অবস্থা আছে, what what we can do. আপনারা যদি আমাদের সাহায্য চান, I am ready to, আমার চান ready to do it. I am sure পরিবেশে যিনি আছেন আপনারা তাকে ভালো করেছেন, উনি পরিবেশের পরিবেশ নিয়েই বড় হয়েছেন, therefore will get it done ইনশাল্লাহ, যদি আপনারা মনে করেন এন্ড হেল্প আস এই দূষণ থেকে এবং দখল থেকে, এই দুটো থেকে করলে আমরা অনেক নদীকে বাঁচাতে পারবো। আপনাদেরকে অনেক ধন্যবাদ, thank you very much.